এই সীতা গীতা রীতা সব কোথায় গেলি রে? বাড়ির সংসারে কাজ সব আমাকেই করতে হয়।
এই তো দিদি এসে পড়েছি।
হ্যাঁ, কোথায় গেছিলি বলতো?
এই একটু পাড়া বেড়াতে।
শোন, অনেক কাজ আছে বুঝছিস?
কি কাজ?
এইদিকে তো পড়াশোনাও করিস না, আবার এদিকে পাড়া বেড়াতে গেছিস। আর বাড়ির কাজগুলো কে করবো? আমি করব, আমি সব করব।
তুমি আমার সুন্দর সুন্দর হাতগুলো কালো কালো হয়ে যাবে না, ফসকা পড়ে যাবে।
আহা, কি আমার আদরের বোন। এই একোটা একটু কমাও, একোটা একটু কমাও বাবারে, নিজের কথা নিজেই শুনছি। শোন, তুই কোথায় গেছিলিস? তোর পড়াশোনার দিকে মন নেই। দাদা আসুক, তোর একদিন কি আমার একদিন, বুঝেছিস? আহ, খালি এখানে সেখানে ঢ্যাং ঢ্যাং করে বেড়াবে বেড়াবে। হ্যাঁ রে, তুই কি করছিলিস ওখানে? নাচ করছিলিস না? হ্যাঁ আমি তো জানি তো, আমাকে একটা ছেলে এসে
ও
হ্যালো,
বললো
দিদি, ও না ওই ছেলেটাকে লাইন মারছিল।
লাইন মারছিলিস। শোন, তোরা না খুব ফচকে হয়েছিস বুঝেছিস? আমি এত তোদেরকে বকছি, তোদের তো লজ্জা নেই।
এই দিদি, ওরা খুব ফুচকা আছে, প্রেম প্রীতি শুধু কোন ছোড়ার সঙ্গে প্রেম করবে সেই তাল খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ রে, তুই তো ওদের সঙ্গে ছিলিস, তা তুই কিছু বলতে পারিস না?
বললে কথা শুনছে? প্রেম যদি করে তাহলে আর কাউকে কথা কার শুনে?
শুনবে না। ঠিক আছে, আজকে দাদা আসুক তারপরে দেখছি।
তাহলে এবার একটা দিদি এমন মানে রং দিয়ে দিব যেন ওরা রঙে ভাসিয়ে দিব ছোড়াদের সঙ্গে।
হ্যাঁ ঠিকই তো। এই শোন,
আমরা যাইব শাশুড়ি খারিলে বাবা,
আরে এখনই শ্বশুর বাড়ি যাবি নাকি?
আমরা যাইব শাশুড়ি খারিলে বাবা, যারা যার গাই আমার বাবা। আমরা যাইব শাশুড়ি খারিলে বাবা, আমরা যাইব শাশুড়ি খারিলে বাবা, আমরা যাইব শাশুড়ি খারিলে বাবা, যারা যার গাই
আমি না যাইব জীবন চলবে আমার বাবা,
আমরা যাইব শাশুড়ি খারিলে বাবা, আমরা যাইব শাশুড়ি খারিলে। আরে যা ঝাড়।
বাবা
আরে রোজ রোজ শাশ মরি লাকড়ি খোঁচাতে হয়, এই রোজ রোজ শাশ মরি লাকড়ি খোঁচাতে হয়, রোজ রোজ শাশ মরি লাকড়ি খোঁচাতে হয়, চেরা চল গই
আমার বাবা, আমি না যাইব শ্বশুর ঘরে বাবা, আমি না যাইব শ্বশুর ঘরে।
আমরা যাইব আমরা যাইব ঘরে। আরে শ্বশুরের বেটারা, रोज रोज सास मोरे खिसिया बिछाता है, रोज रोज सास मोरे खिसिया बिछाता है, रोज रोज सास मोरे खिसिया बिछाता है, प्यारा चल गई हमारे बाबा, हम ना जाइब
আমি না যাইব শ্বশুর ঘরে লে বাবা, আমি না যাইব শ্বশুর ঘরে লে।
ना जाइब ससुर घरे बाबा। रोज रोज सास मोरे खिसिया बिछाता है, रोज रोज सास मोरे खिसिया बिछाता है, रोज रोज सास मोरे खिसिया बिछाता है, सारा चल गई हमारे बाबा, हम ना जाइब ससुर घरे ले, हम ना जाइब ससुर घरे ले बाबा।
এই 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 তোরা কি করছিস?
আমি কিছু জানি না, ওরা সবাই জানে, আমি কিছু জানি না।
আরে আমি বাড়িতে একা নাই, ওই সোনার সাথে প্রেম করছিস? আরে ওরা ভালো নাই, এদিকে আয়।
তোমার লক্ষ্মী বোন না?
আরে তোদের ব্যাপার কি? তোরাকে বললাম যে ভালো করে তোরা বাড়িতে থাকবি, কোনো দুষ্টুমি করবি না, তাও কি ব্যাপার তোরা এরকম করছিস কেন?
শোনো দাদা, দুষ্টুমি। শোনো দাদা, তুমি যখন বাড়ি থাকো না, ওই সবাই মিলে ধরে আমাকে মারে জানো, আমার কথা শোনে না, আজকে আমার কান ধরে মুচড়ে দিয়েছে।
হ্যাঁ তাই নাকি? তাই? এ শুনো, আজ থেকে তোমার বড় দিদির কথা শুনবে, ঠিক আছে? আমি কিছুদিনের জন্য আমি কলকাতা যাচ্ছি, বুঝলি বোন?
কেন দাদা? শোনো দাদা, তুমি একা যেও না, আমাকে সঙ্গে নিয়ে চলো, ওদের সঙ্গে থাকবো না।
না না না, তোরাকে নিয়ে গেলে হবে না, আমি কিছুদিনের জন্য কলকাতা যাচ্ছি। তোদের যেটা যা প্রয়োজন হবে আমাকে ফোনে বলে দিস, আমি তোদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? আসছি তাহলে।
ফোনে বলবো কেন?
হ্যাঁ
ওদেরকে জিজ্ঞাসা করো কে কি নেবে।
ওই ফোনে বলে দেবে।
ফোনে বলবে না?
হ্যাঁ ফোনে বলে দেবে।
এক্ষুনি বলো, এক্ষুনি বলো কে কি নেবে।
না আচ্ছা এদিকে আয়। তুই খুব বদমাস দুষ্টু, বুঝলি? তোর কি দরকার? সাইকেল নিবি? বাবা খুব ভালো কথা, আয় তুই এখানে আয়। বাবারে বোন দেখো, বোন দেখো, তুই কি নিবি বোন? হ্যাঁ
স্কুটি নিয়ে এসো।
স্কুটি পকেটে করে আনবো, যাও।
ওরে বাবা,
আচ্ছা যে আর যে যা নেবে ফোনে বলে দেবে। তাহলে আমি আসছি। হ্যাঁ তো ভালো করে থাকবে কিন্তু।
ঠিক আছে দাদা।
হ্যাঁ আসছি।
ও দাদা, দাদা তুমি চলে যাচ্ছ?
দাদা চলে গেল।
দাদা চলে গেল, কিন্তু শোন, দাদা গেছে কি বলে গেল? তোরা সব আমার কথা শুনবি, শুনবি তো? তোরা আমার কথা শুনবি।
তাহলে বলছো দিদি, তাহলে আমরা তো মুখটাকে চুপটি করে থাকবো।
বেশ ঠিক আছে, চল, অনেক কাজ আছে বাড়িতে, নইলে কিন্তু মারতে লাগবো।
আচ্ছা ঠিক আছে চল।
কোথাও যাওয়া হবে না, চল বাড়িতে, চল চল ভেতরে চল। চল ভেতরে।